নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমি নববর্ষে কয়েকটা গাছ কিনে এনেছিলাম, সেগুলো বসানোর মতো বড় টব এক্ষুনি আমার কাছে নেই, তাই ভাবলাম শীতের যে ছোট টবগুলো আছে তাতেই গাছ কটা বসিয়ে নিই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। এর সঙ্গে আমার কিছু ভালো লাগার ঘর সাজানোর জিনিস, যেগুলো আমি অনেক বছর ধরে আস্তে আস্তে কালেক্ট করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। আজকে আমার ছোট ছেলের পরীক্ষা শেষ, গাছগুলো বসাবো বলে আজকে সকাল থেকে চান করিনি। টুকটাক কাজ সারতে সারতে দেখলাম পৌনে নটা বেজে গেল, তখন এলাম গাছগুলো বসাতে। দুটো লাল আজকে ফুটেছে আর কয়েকটা অরেঞ্জ ফুটেছে। এবার আমি লাল অরেঞ্জ ফুলই বেশি এনেছিলাম, আর আমার কাছে অনেকগুলো হলুদ, তারপর হালকা গোলাপি, সাদা এগুলো হয়ে গেছে, তাই জন্যে অরেঞ্জ আর লালটা একটু কম হয়ে গেছিলো। তাই এই গাছগুলো শীতের টবে বসাবো বলে সকালবেলা আমি সব মাটি নিয়ে এসে ব্যালকনিতে বসলাম গাছ বসাতে। ছোট ছেলের আজকে জিওগ্রাফি পরীক্ষা, ওর আজকের পরীক্ষাটা হয়েই পরীক্ষা শেষ হয়ে যাবে। ওর পরীক্ষা হচ্ছে দুটোর থেকে, তাই ভাতটা একটু বেলায় বসালেই হবে, সেই জন্যে আমি সকালবেলা ভাবলাম একটু গাছের কাজটা করে নিই। তাও আজকে অনেক বেলা হয়ে গেছে, এই ব্যালকনিতে আমার রোদ এসে গেছে, তো গাছ বসাবো বলে আমি মাটি সার সব নিয়ে এসে এই ব্যালকনিতেই বসলাম বসাতে। আর এই যে দেখুন সামনে অরেঞ্জ কালারের ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো এবছর নতুন কিনে এনেছি। গাছগুলো হাইটে খুবই ছোট, কিন্তু কোয়ালিটি বেশ ভালো, অনেকগুলো করে ব্রাঞ্চ আছে, আমি সেরকম দেখে দেখেই কিনে এনেছি। কালকে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, যার জন্যে গাছগুলো প্যাকেট থেকে বার করার সময় একটু অসুবিধে হবে বলে আমি তিনটে করে কেটে নিয়েছি কাঁচি দিয়ে, আর খুব আস্তে আস্তে গাছগুলোকে বার করেছি। একটু শুকিয়ে গেলে গাছ বসালে সুবিধে হয়, গাছের গোড়াটা শুকনো থাকলে কিন্তু বসাতে সুবিধে হয়, কিন্তু তখন আবার গরম বেশি পড়ে যাবে। আমি ভাবলাম আজকেই যে কটা টব মোটামুটি রয়েছে সে কটাতে গাছগুলো বসিয়ে নিই, আর বড় টব আনবো, তাতে রং করব, আরও অনেক সময় লেগে যাবে। এই যে আমি গাছে একটা সার ব্যবহার করি, এটা আমি ওই নিম খোল, সর্ষের খোল, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে হাড় গুঁড়ো, তারপর শিংকুচি, এগুলো সব মিশিয়ে দু মাস মতো ফেলে রেখে দিই। তারপর সেই সারটাকে আমি সব গাছেই ব্যবহার করি। আর মাঝে মাঝে দোকান থেকে মানে নার্সারি থেকেও সার কিনে নিয়ে আসি, সেটাও আমি গাছে ব্যবহার করি, তবে সেটা খুব কম, যখন ফুল আসার সময় তখন হয়তো ব্যবহার করি। আর মাটি দিয়ে গাছ বসাই। এখন তো ইউটিউবের দৌলতে আমরা অনেকেই কিভাবে গাছ বসাতে হয় কি সব কিছু আমরা দেখতে পাই, কিন্তু প্রথম প্রথম যখন গাছ করতাম এগুলো কিন্তু জানতাম না। আমি আস্তে আস্তে আমার এখানে যে গাছ বসিয়ে দিত যে ছেলেটি, ওর থেকে দেখে, তারপরে বিভিন্ন নার্সারিতে ঘুরে তারা কিভাবে গাছ বসাচ্ছে দেখে দেখে কিন্তু গাছ বসানোর কাজটা শিখেছি। আর চেষ্টা করি আমার নিজের গাছগুলো সবসময় আমি নিজেই বসানোর। এই যে আজকে মাটি ভিজে আছে বলে আমি কাঁচি দিয়ে তিন দিকে তিনটে কেটে নিচ্ছি। এবার আস্তে আস্তে এই গ্রো ব্যাগগুলো বার করে আমি গাছটাকে টবে বসাবো। আজকে সকালে আপাতত এই পাঁচটা টব ধুয়ে নিয়ে পাঁচটা গাছ বসাচ্ছি। আবার বাকি তিনটে গাছ কিসে বসাবো একটু দেখতে হবে। এগুলো এমনিও এই টবে রাখবো না, টব চেঞ্জ করে নিতে হবে। কিন্তু আমি সময় করে একটু বারাসাত যাবো, টব নিয়ে আসবো, তারপরে আবার টব চেঞ্জ করব। আর এই টবে এখন দু তিন মাস রাখলে মনে হচ্ছে অসুবিধে হবে না। তো গাছ বসানো হয়ে যাওয়ার পরে জায়গাটা একটু নোংরা হয়ে গিয়েছিল, আমি তখন ওই ঘর থেকে ঝ্যাঁটা নিয়ে এলাম, আর পরিষ্কার করব বলে যেটা ময়লা তুলে ফেলার জন্য যেটা থাকে সেটাও নিয়ে এলাম। নিয়ে এসে ছাদটা একটু ঝাড় দিয়ে নিলাম। এই ছাদটা যেহেতু আমার খুব পছন্দের, আমি এটাকে নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বেশিরভাগ। মাঝে মাঝে আমার যে বাড়িতে যে দিদি আছে সেও পরিষ্কার করে দেয়, তবে যতটা পারি আমি চেষ্টা করি নিজের মতো নিজে করে রাখার। এই ছাদের আসলে অনেক কাজ বাকি, এখনও সামনের কাঁচের রেলিংটা হয়নি, তারপর দুপাশে দুটো লাইট লাগাবো সেটাও হয়নি, এপাশে একটা বসার জায়গা করব, সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করব, বাগানে বসে থাকলে ভালো লাগে। আর এপাশে যেহেতু বোগেনভেলিয়া গাছগুলো লাগিয়েছি, ভীষণ সুন্দর হাওয়া আসে, সন্ধেবেলা তো আমার মনে হয় এসে মাটিতেই বসে থাকি। সবটা সুন্দর করে সাজানোর পরই পুরো ছাদের ব্লকটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মোটামুটি ঝাঁট দেওয়া হয়ে গেল। মাটি যেগুলো আটকে ছিল সেগুলো এই যে যেটা আমরা ময়লাটা তোলার যে জিনিসটা প্লাস্টিকের, এটা দিয়ে একটু খুঁচিয়ে দিলে দেখি খুব ভালোভাবে উঠে যায়। এরপর জল এনে গাছগুলোতে জল দিয়ে দিলাম। কালকে বৃষ্টি হয়েছিল বলে বাকি গাছগুলো ভালোই ভিজে আছে, তাই সব গাছে জল দিতে হলো না। এই যে এদিকে দেখুন আমার ছাদে কিন্তু দুটো এমন জায়গায় আম হয়ে রয়েছে যে আমি চাইলে হাত দিয়েই পাড়তে পারবো। এই যে আমার বোগেনভেলিয়া গাছগুলোর কথা বলছিলাম, এখন দু একদিন বর্ষার জল পেয়েই প্রচণ্ড বেড়ে গেছে। আর এখন তো ফুলের সময়, এখন ডাল কাটতেও ইচ্ছে করছে না, কিছুদিন গেলে ডালগুলো কেটে দেবো। এই যে এই পাঁচটা টবের গাছগুলো আজকে বসালাম।
এরপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমার কিছু ঘরের পছন্দের জিনিস, ঘর সাজানোর। এই বুদ্ধের মুখটা আমাকে প্রথম আমার বড় ছেলে যখন ওর চোদ্দো বছর বয়স তখন নিজের পকেট মানি জমিয়ে ভাইজ্যাগ বেড়াতে গিয়ে কিনে দিয়েছিল, তাই এটা আমার খুবই পছন্দের জিনিস। এই বুদ্ধটা আমি স্পেন্সার থেকে নিয়েছি, এটা অনলাইনে নেওয়া অ্যামাজন থেকে। এরপরে দেখুন এইটা আমি দার্জিলিং থেকে এনেছিলাম। এর সামনের এই পিতলের পাতাটা তারাপীঠ থেকে আনা। এটা খুব সুন্দর, এটা তখন আমি বুঝতে পারিনি, এর একটা বড় সাইজ আনলেও হতো, তখন একটাই এনেছিলাম। আর এই বুদ্ধের মুখটা আমি বারাসাত থেকে কিনেছি। এই যখন বিভিন্ন টাইপের ডেকোরেশন করি তার সামনে হয়তো একটু দিয়ে দিলাম। আমি আগে এই ক্রিস্টালের লোটাসগুলো খুব কিনতাম, এগুলো আমার কাছে আরও আছে, তিনটে আপাতত আপনাদের দেখালাম। এগুলো আমার দীঘার থেকে কেনা, বারাসাতেও পাওয়া যায়, তারও দু একটা এখনও আমার কাছে আছে, সবগুলো বার করিনি। এরপর দেখছেন এই যে এটাকে বলে কপিলা বৃক্ষ ট্রি, যেটা একটা ব্রাশের, এটা বলে ঘরে রাখা ভালো, মানে বাস্তু অনুযায়ী। এগুলো হচ্ছে যে ব্লেসিং বার্ডস, এগুলোও বলে ঘরে রাখা ভালো। আমার এরকম দুটো ম্যাট ফিনিশের আছে আর দুটো দু কালারের গ্লসের ওপর আছে। এরপর এরপর একটা আর্টিফিশিয়াল অর্কিড একটা কালো প্ল্যান্টারে আছে। আর এরপর আমার সবচেয়ে যেগুলো পছন্দের জিনিস, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর ফ্লাওয়ার ভাস। এখানে রয়েছে কয়েকটা মেটালের ফ্লাওয়ার ভাস আর প্ল্যান্টার, যেগুলো আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের গাছপালা দিয়ে সাজাই বা আর্টিফিশিয়াল ফুল দিয়ে। পিছনে যে দুটো রয়েছে দেখুন, এ দুটো আর্টিফিশিয়াল জারবেরা ফ্লাওয়ার। যদিও সত্যিকারের জারবেরায় এরকম ফুল হয় না, কিন্তু এটা এইভাবে করেছে, নিয়ে এসছি, দেখতে ভালো লাগছিল তাই জন্যে। এরপরে দেখুন এই একটা সাদা ফ্লাওয়ার ভাস, এটা আমি বারাসাত থেকে নিয়েছিলাম। তার সাথে যে মাল্টি কালারের কয়েকটা টিউলিপ, সেইগুলো এখন রেখেছি, কিন্তু টিউলিপগুলো আমি অন্য ফ্লাওয়ার ভাসেও দিয়ে ব্যবহার করি। এই কালো একটা ফ্লাওয়ার ভাস, এটা আগের ভিডিওতে আপনারা দেখেছেন। এখানে দুটো লাল ফুলের সেট রেখেছি। এরপরে একটা এরকম মেটালের ফ্লাওয়ার ভাস, এর ভিতরে কয়েকটা সাদা, এটা কি কি ফুল বলে আমার এক্ষুনি মনে পড়ছে না, এইটা এখানে সাজিয়ে রেখেছি। এই সাদা ফুলটা হলুদ ফ্লাওয়ার ভাসেও খুব ভালো লাগে। হলুদ ফ্লাওয়ার ভাসের তুলনায় এইটার ডাঁটিগুলো খুব লম্বা লম্বা, ওই জন্যে এইটা দিতে হলো। আর এখানে একটা রয়েছে দেখুন, এটা একটা আর্টিফিশিয়াল অর্কিড, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটিটা। আর আমি এটা এই যে ফ্লাওয়ার ভাসটা রাখি, এটা দেখতে মেটালের মতো, কিন্তু এটা একটা গ্লাসের মানে কাঁচের ফ্লাওয়ার ভাস। আর এটা অনলাইন থেকেই কেনা, কিন্তু এটা কোয়ালিটিটা খুব ভালো, দেখে হঠাৎ করে মনে হয় কোনো একটা মেটালের ফ্লাওয়ার ভাস।
এরপর দেখুন এই যে দুটো একই রকম সরু লম্বা যে ফ্লাওয়ার ভাস দুটো, এই দুটো অনলাইন থেকে কেনা। বেহোমা বলে যে ব্র্যান্ডটা আছে, অ্যামাজনে বা মিন্ত্রাতে পাওয়া যায়, ফ্লিপকার্টেও হয়তো যায়। এখানে আমি এই আমার আর্টিফিশিয়াল যে জারবেরা চারটে, ওইটা একটার মধ্যে রেখেছি, আর একটায় কয়েকটা এইগুলো কি কি পিওনি না কি ফ্লাওয়ার বলে সেগুলো রেখেছি। এই একটা মেটালের ফ্লাওয়ার ভাস, যার সঙ্গে ম্যাচিং করে এই কয়েকটা গোলাপ ফুলের মতো দেখতে, এটাকে কি ফুল বলে আমি অতটা ঠিক মনে পড়ছে না, এটা কিনেছিলাম। এরপরও আবার একটা বেহোমার দুটো একই রকম হলুদ রঙের মেটালের ফ্লাওয়ার ভাস, এটাতে আমি অন্য ফুল সাজাই, আজকে এই দুটো দিয়ে সাজিয়ে রেখেছি। আর এরপর রয়েছে একটা সেরামিকের সাদা ফ্লাওয়ার ভাস, যার মধ্যে আমি এইগুলো আমি ঘরে খুব ব্যবহার করি, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখেছেন। সেই ফুলগুলো আজকে সাজিয়ে রেখেছি। আমার কাছে যতগুলো কালার আছে সবগুলোই চেষ্টা করেছি আজকে এর মধ্যে সাজিয়ে রাখতে, কারণ এটা অনেকটা মুখটা বড়, যার জন্য সবকটা রাখতে সুবিধা হয়েছে। এছাড়া আমার কালেকশানে আছে বেশ কিছু ট্রে, যেগুলো বিভিন্নভাবে সাজাতে আমার কাজে লাগে। এটা একটা জিগজ্যাগ প্যাটার্নের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তার নিচে একটা পুরো ব্ল্যাক আছে। এছাড়া একটা ব্ল্যাকের মধ্যে এই যে ছোট্ট সাইজের একটা প্রিন্টেড নিয়েছি, এটাও আছে, এটাও বিছানার ওপর কিছু সাজালে সাজাতে পারবো, আসলে দেখে ভালো লাগলো তাই নিয়ে নিয়েছি। এছাড়া তিনটে আছে আমার সবুজ রঙের ট্রে সেট, যেটা হয়তো আমি এমনি আমার কিচেনে ইউজ করব বলেই কিনেছি। এটারও কোয়ালিটি খুব ভালো। এই যে নিচেটা পুরো দেখছেন, এটা রাবারের গ্রিপ করা, ওই জন্যে নিচে আর আলাদা করে কোনো গ্রিপ করা নেই। আর খুব সুন্দর প্যাকেজিং অবস্থায় এসেছিলো। এটা একটা মিন্ট গ্রিন কালারের। আমার ইচ্ছে আছে যে এটা আমি আমার দোতলার কিচেনটা যদি কমপ্লিট করতে পারি তখন ওখানে ট্রে হিসেবে ব্যবহার করব। আর এমনি এখন বাকিগুলো হয়তো পরে আমার কিচেনেই ব্যবহার করে নেব। এই আমার মোটামুটি ঘর সাজানোর জিনিসের কালেকশান আমি আপনাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। এগুলো আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্নভাবে ব্যবহার করি, বিভিন্ন রকম ঘর সাজানোর সময় যেটা আমার ঠিকঠাক মনে হয় আমি ব্যবহার করি। হয়তো অন্যের চোখে সেটা ভালো নাও লাগতে পারে, আবার লাগলেও লাগতে পারে। যদি আমার এই কালেকশানগুলো আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন, পারলে একটু কমেন্ট করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরের একটা ব্লগে।